নমস্কার দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচনার যেটা মূল বিষয় হচ্ছে, সপ্তাহের কোন বারে শিশু জন্মগ্রহণ করলে সে শিশুর ভবিষ্যৎ কেমন হয় বা সে শিশুর স্বভাব চরিত্র সম্পর্কে আমরা একটা ধারণা নিতে পারি। তো সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, বা আপনারা একটু মিলিয়ে দেখে নিতে পারেন যে কি সেটা মিলছে কিনা, যে কোন বারে জন্মগ্রহণ করলে কোন শিশু বা সন্তান বা সন্তান সন্ততির কেমন হয়ে থাকেন সেটা সম্পর্কে আমরা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। কেননা আপনারা অনেকেই এর মধ্যে রয়েছেন যারা সন্তান জন্মগ্রহণের পরেই তাদের নিয়ে নানান ধরনের চিন্তা ভাবনা আপনাদের মনে উঁকি মারে যে কি আপনার সন্তান কেমন হবে, তাদের ভবিষ্যৎ কেমন হবে, তারা ঠিকমতো চলাফেরা করবে কিনা, বা তারা ঠিকভাবে জীবনে উন্নতি করতে পারবে কিনা, বা তারা জীবনে কোন দিকে এগোতে পারে, এই সমস্ত চিন্তা আপনাদের মনে ঘুরতে থাকে। তো সেই চিন্তা যাতে আপনারা ভালোভাবে একটা ডিসাইড করতে পারেন যে আপনার জন্মবার অনুযায়ী আপনারা একটা যথেষ্ট পরিমাণের একটা ভালো জ্ঞান আপনারা অর্জন করবেন এই ভিডিওটার মাধ্যমে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তবে ভালোভাবে বুঝবেন। তো চলুন ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন, ওম নমঃ শিবায়, অথবা আপনি আপনার মতো করে কমেন্ট করবেন। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম জেনে নিচ্ছি সোমবার। সোমবার চন্দ্রদেবকে প্রেজেন্ট করে, আর এই সোমবারের দিনই যারা জন্মগ্রহণ করেন তাদের উপরে মহাদেবের কৃপা বিশেষভাবে কৃপাদৃষ্টি দিয়ে থাকেন। যাদের সোমবার জন্মগ্রহণ করেন তাদের মধ্যে আপনি একটু চালাকিকতা লক্ষ্য করবেন, বুদ্ধিমত্তা একটা বেশ ভালো বজায় থাকে। আপনারা লক্ষ্য করবেন সোমবার যারা জন্মগ্রহণ করেন সেই সমস্ত শিশুরা অত্যন্ত একটু চঞ্চল হয়ে থাকেন। এই শিশুরা অত্যন্ত অ্যাম্বিশিয়াস, অতএব যখনই কোনো লক্ষ্য নির্ধারণ করে সেটাতে কিন্তু স্থির থাকার চেষ্টা করে। মন দেখুন অনেকখানি চঞ্চল, যার কারণে এরা এক জায়গায় স্থিরতা লক্ষ্য করবেন না। এরা বড় হলে সকলের মন জয় করাতে বেশি এক্সপার্ট হয়ে থাকেন। আর যেটা হচ্ছে এরা পছন্দ করেন সেই সমস্ত জিনিসটা যারা মানে এখানে কথার মাধ্যমে লোককে মোটিভেশন করা বা আপনি কথার মাধ্যমে লোককে মন জয় করে দেওয়া, এই প্রবণতাটা কিন্তু এর মধ্যে বেশ থাকে। কথার ভঙ্গিমাটা বেশ ভালো থাকে, অত্যন্ত সহজ সরলও হয়ে থাকেন অনেক সময় মহাদেবেরই মতন। এরা কিন্তু ভোলা ভালা কখনো কখনো হয়ে থাকেন।
তার জন্য এদের অনেক সময় জীবনে ঠকতেও হয়ে থাকে। এটা আপনারা হয়তো উপলব্ধি করেছেন, যদি কেউ বড় কেউ হয়ে থাকেন আপনাকে অনেকেই হয়তো অনেক সময় ঠকিয়েও দিয়েছে, ঠকে যেতে পারেন, এই ব্যাপারটা কিন্তু থাকে। তবে রেগে গেলে কিন্তু একবারে মহাদেবের মতো তাণ্ডবই করার ক্ষমতা রাখে। এমনকি যারা সোমবার দিন জন্মগ্রহণ করে থাকেন তারা সচরাচর একটু খেতে ভালোবাসেন বা একটু ঘুরতে বেশি ভালোবাসেন, অনেক বেশি জিনিসের সম্পর্কে জানতে বেশি পছন্দ করেন, অনেক গুণী ও পণ্ডিতও হয়ে থাকেন, নানা বিদ্যায় পারদর্শী এবং চরিত্রবানও হয়ে থাকেন যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন। আর হচ্ছে যে কি আপনাদের মধ্যে দেখবেন যে একটু সৃজনশীলতা প্রকৃতির মানুষ হয়ে থাকেন, একটু সুন্দর গুছিয়ে গাছিয়ে থাকতে পছন্দ করেন। তবে নিজেদের মাথায় আসা নানান রকমের আইডিয়া এদের সাধারণত অন্যের কাছে সহজে প্রকাশ কিন্তু করেন না। অন্যের দুঃখ এরা ব্যথিত হন, মানে অন্যের দুঃখে দুঃখ পেয়ে থাকেন। পরিবার এবং ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এনারা ভালোবাসেন। দর কষাকষি করতে এরা ওস্তাদ হন বলা যেতে পারে একদিক দিয়ে। কিন্তু হ্যাঁ, যেটা আপনাদেরকে বলার যে কি যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন এদের মধ্যে অনেকেই অনেক বিদ্যার অধিকারী হয়ে থাকেন। এরা বোঝাবুঝিতে খুবই ভালো থাকে। তবে এরা যে শত্রুতা এদের সঙ্গে যে করে তাদের কিন্তু একেবারে হয়তো প্রথম চান্সে ছোটোখাটোভাবে ক্ষমা করে দেন, কিন্তু বড় কিছু করলে তার কিন্তু ক্ষমা করেন না। এরপরে হচ্ছে মঙ্গলবার। যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেন আপনারা কেমন ধরনের মানুষ হয়ে থাকেন বা আপনার শিশু যদি জন্মগ্রহণ করেছে তারা কেমন ধরনের হয়ে থাকে। মঙ্গলবার যে জন্মগ্রহণ করে সেদিন মঙ্গল দেবতার আশীর্বাদ কৃপাদৃষ্টি থাকে, সেই সঙ্গে হনুমানজির কৃপাদৃষ্টি বেশ ভালো থাকে। হনুমানজির ভক্ত হয়ে থাকেন এনারা সচরাচর অনেক সময় দেখা গেছে। মঙ্গলবার যারা ব্যক্তি জন্মগ্রহণ করে তাদের মধ্যে প্রচুর পরিমাণে এনার্জি থাকে, অনেক বেশি, অনেক সময় রাগী হিসাবেও দেখা গেছে। ধর্মীয় শাস্ত্র বিষয়ে এরা আত্মবিশ্বাসী। এরা অনেক সময় সোজা কথা সোজা সাপটাভাবে বলে দেন, অনেকভাবে মানে না ভাবনা চিন্তা করেই বলে ফেলেন, এরকমটা কিন্তু দেখা গেছে। এদের প্রচুর পরিমাণে এনার্জি এদের নিজেদের মধ্যে থাকে। যদি কোনো কাজ করবেন ভাবেন সেটা কিন্তু করেই ছাড়েন, এমনটা কিন্তু এদের মধ্যে সেই স্টেমিনাটা ভালো থাকে। এরা দয়ালু প্রকৃতিরও হয়ে থাকেন, উদার মনেরও হয়ে থাকেন, মানুষদের সাহায্য সহযোগিতা খুব ভালোভাবে করতে পারেন। যদি কারো সাহায্য চায় এনাদের কাছে, তাদের কিন্তু হাত খুলে কিন্তু সহায়তা করতে পারেন।
এরা জীবনে সাধারণত সফলও হয়ে থাকেন অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে কর্পোরেট জগতে এরা কিন্তু বেশি সফলতা অর্জন করে থাকেন। যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টর এই ধরনের যারা ব্যবসা করে থাকেন তাদের ক্ষেত্রে বেশ ভালো সফলতা অর্জন করে থাকেন। জমি জায়গা রিলেটেড যারা কাজের সঙ্গে যুক্ত থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মঙ্গলবার যারা জন্মগ্রহণ করেন আপনারা সেই দিকে যেতে পারেন, আপনার কেরিয়ারে অনেক বেশি উন্নতি থাকে। অর্থ সঞ্চয় করতে এনারা খুবই ভালোবাসেন আর এদের আর্থিক পরিস্থিতিও যথেষ্ট পরিমাণ ভালো হয়ে থাকে। এখন আমরা আলোচনা করব যারা বুধবার জন্মগ্রহণ করেন। বুধবার যারা জন্মগ্রহণ করেন তেনারা সচরাচর কেমন হয়ে থাকেন। সেদিন যারা বুধবার দিন জন্মগ্রহণ করেন সেদিন ভগবান শ্রী গণেশ দেবতার কৃপাদৃষ্টি ওই দিন কিন্তু পেয়ে থাকেন। সচরাচর যারা বুধবার দিন জন্মগ্রহণ করে থাকেন এরা কোনো বহুত বুদ্ধিমান হয়ে থাকেন, অনেকটাই লক্ষ্য করবেন বুদ্ধিমান হয়ে থাকেন, শান্তশিষ্ট স্বভাবের হয়ে থাকেন। ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এই দিকটা থেকে এনারা যতটা সম্ভব হয় দূরে থাকার চেষ্টা করে। ধর্মে কর্মের ব্যাপারে এদের অনেক বেশি ইন্টারেস্ট থাকে বা এরা ধর্মীয় কোনো কাজে খুব ভালো সহায়তা করতে পারে বা সেই সমস্ত কাজে এদের আকর্ষণটা বেশি থাকে। আর এরা হচ্ছে খুবই শাস্ত্রবাদী, এরা শাস্ত্র বিষয়ে জ্ঞান অর্জন করতে খুবই ভালোবাসে। দয়ালু হয়ে থাকেন, পণ্ডিত বলা যেতে পারে, খুব ভালো পড়াশোনায় এরা হয়ে থাকেন, অত্যন্ত একটু খাওয়া দাওয়াতে পটু হয়ে থাকেন, এমনটা কিন্তু আপনারা হয়তো লক্ষ্য করেছেন বা লক্ষ্য করবেন। এদের বিজনেস প্ল্যান এদের মাথায় কিন্তু খুবই ভালো থাকে, ব্যবসাপত্রে এরা বেশ ভালো করতে পারেন, বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা গেছে। কোনো বিষয় খুব সহজে শিখে নিতে পারে, যদি কোনো টেকনিক বলুন, কোনো কাজ বলুন, খুব সহজে এনারা শিখে নিতে পারেন। কোনো কিছুতে অতিরিক্ত মাথা ঘামানো আপনার স্বভাব নয়, মানে আপনার কাছে কেউ এলে বা আপনি যদি যান তাহলে সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। মানে আপনি নিজের থেকে কোনো ঝামেলা জড়াতে একদমই পছন্দ করেন না। যারা বুধবার দিন জন্মগ্রহণ করেছেন এমনটা যদি হয়ে থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরা একদম গোছানো প্রকৃতির নয়, অনেক সময় এলোমেলো হয়ে থাকেন, মানে একটু সব জিনিসপত্র এদিক সেদিক, আপনার নিজের জিনিসপত্র এদিক সেদিক, এইরকমটাও লক্ষ্য করা গেছে। নতুন নতুন জিনিস শেখাতে কিন্তু আপনার খুবই পছন্দ হয় বা আপনি সেটা শিখতে ভালোবাসেন। যারা লক্ষ্য করা গেছে বুধবার দিন জন্মগ্রহণ করেন, আপনি আপনার কাজে বেশি করে গুরুত্ব দিয়ে থাকেন। নিজের মতো করে সব কিছু চলতে, নিজের মতো করে করতে আপনারা খুবই পছন্দ করেন। যারা মিথ্যা কথা বলে, চালাকি চতুরতা আপনার সঙ্গে করে, তাদের আপনি একদমই সহ্য করতে পারেন না বা আপনারা তাদের সঙ্গে খুব একটা মেলামেশা করেন না। যারা চালাক চতুরতা আপনার সঙ্গে করে থাকে বা যারা বুধবার দিন জন্মগ্রহণ করেছেন আপনারা হয়তো এটা উপলব্ধি করেছেন, এবং যদি কোনো শিশু জন্মগ্রহণ করছে তাদের মধ্যে এই গুণগুলি থাকবে। আপনাদের কাজকর্মের জায়গায় মোটামুটি আপনারা ব্যবসাপত্রে বেশি ভালো কাজ করে দেখাতে পারবেন।
এর পরবর্তী আমরা জেনে নিচ্ছি বৃহস্পতিবার যারা জন্মগ্রহণ করেন তাদের কেমন হয়ে থাকে বা তাদের জীবনটা কেমন হয়ে থাকে। সেদিন যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন সেদিন লক্ষ্মীনারায়ণজির কৃপাদৃষ্টি কিন্তু উভয় থাকে, যার কারণে এরা অত্যন্ত ভাগ্যবান হয়ে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন তারা কিন্তু মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি যেমন পেয়ে থাকেন, সেই রকম ভগবান শ্রী বিষ্ণুর কৃপাদৃষ্টিও পেয়ে থাকেন। খুবই বুদ্ধিমান হন, এনাদের বেশিরভাগ ক্ষেত্রে অনেক বেশি জ্ঞান অর্জন করতে ভালো লক্ষ্য করা যাবে। এরা যে কোনো বিষয় খুবই পারদর্শী, যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করতে বা কোনো সময় বুদ্ধি দিতে লোকে এরা কিন্তু পটু হয়ে থাকেন। যদি আপনি অন্য কোনো বারের হয়ে থাকেন বা আপনি যদি এনাদের কাছে যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন এনাদের কাছে কোনো পরামর্শ চাইলে, কোনো বুদ্ধি চাইলে এনারা কিন্তু আপনাকে সৎ বুদ্ধি প্রদান করে এবং পজিটিভিটি আপনাকে প্রদান করবে। এরা কারোকে ঠকায় না সচরাচর, এরা খুবই সৎ বুদ্ধি এবং সৎ লোক হয়ে থাকে। এরা নিজের বুদ্ধিতে অনেক দূর এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। এরা অত্যন্ত বিদ্যা অর্জন করতে পছন্দ করেন। এরা উচ্চশিক্ষার ক্ষেত্রে এদের কিন্তু অনেকটা অগ্রগতি থাকে। নিজেদের জীবনকালে বিশেষ করে এই সময় ব্যক্তিরা মাতার জন্য ধন্য হয়ে যান। অতএব যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করে তার মাতারা অনেক সময় এই সন্তানদের জন্য বেশ সম্মানিতও হতে পারেন। এরা বেদঙ্গ হয়ে থাকেন, মানে বেদ পুরাণ এইগুলো বিষয়ে কিন্তু খুবই ইন্টারেস্টেড থাকেন। অনেক সময় লক্ষ্য করা যাচ্ছে ধনসম্পদ প্রাপ্তিতে এদের খুব ভালো যোগ থাকে। এরা অনেক জিনিস একসঙ্গে ম্যানেজ করতে পারেন। এনাদের বোধ বুদ্ধি সম্পর্কে অত্যন্ত অ্যাক্টিভ। এদের যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতিকে খুব ভালোভাবে ম্যানেজ করতে পারেন। এনাদের সমাজে এদের সম্মান শ্রদ্ধা অনেক বেশি পেয়ে থাকেন সচরাচর। আর নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে এদের কিন্তু একবারে পটু ক্ষমতা বলা যেতে পারে। এরা কিন্তু খুব ভালো সেটা করে দিতে পারে। নানান ধরনের কাজের সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসেন। এরা বিজি থাকতে বেশি পছন্দ করেন, মানে নানান দিক দিয়ে ব্যস্ততার মধ্যে দিয়ে জীবন কাটাতে এনাদের অত্যন্ত প্রয়োজন। এনারা শত্রুরা এদের সঙ্গে খুব একটা পেরে ওঠে না। এরা শত্রু হয়তো থাকে কিন্তু খুবই অল্প স্বল্প। এদের সঙ্গে কেউ শত্রুতা খুব একটা করতে চায় না। এরা খুব উঁচু স্থানে থাকে আর শত্রু ঝগড়া ঝামেলা এই সমস্ত বিষয় থেকে এনারা অনেকটাই দূরে থাকার চেষ্টা করেন এবং দূরেও থাকেন। এরা কিন্তু যে কোনো জায়গায় কাজ করলে সেখানে উচ্চ পদে কাজ করার মতো ক্ষমতা রাখেন। এদের মধ্যে সেই কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যায়।
এর পরবর্তী জেনে নেব শুক্রবার যারা জন্মগ্রহণ করেন তাদের জন্য কেমন বা তারা কেমন হয়ে থাকেন। শুক্রবার দিন যারা জন্মগ্রহণ করেন সেদিন শুক্রদেব, অতএব জ্যোতিষশাস্ত্রে শুক্রদেবকে ধন্য কুবের হিসাবে ধরা হয়েছে, সেই সমেত মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি কিন্তু শুক্রবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের উপরে কিন্তু মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি খুবই ভালো থাকে। এনাদের সচরাচর একটু দেখতে সুন্দর হয়, যেহেতু শুক্রদেব সৌন্দর্যের কারক, শুক্রগ্রহকে বলা হয়েছে। এদের উপরে আশীর্বাদ থাকে সর্বদা সুখময় জীবনযাপন কাটাতে এনারা পছন্দ করেন। ঝুট ঝামেলা, ঝগড়া অশান্তি এরা থেকে এনারা যতটা সম্ভব দূরে থাকেন। আর মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকায় এদের জমি জায়গা, বাসস্থান, খাওয়া দাওয়া, পরিপোষাক এদের কোনো রকম তেমন অভাব হয়ে থাকে না। এরা কোনো না কোনোভাবে কিন্তু ম্যানেজ করে বিষয়টাকে চালিয়ে নিতে পারেন। সেই সঙ্গে অনেক সময় দেখা গেছে অত্যন্ত আবেগপ্রবণ হয়ে থাকেন। কোনো সম্পর্কে জড়ানোর ব্যাপারে এরা খুব সংবেদনশীল, খুব সহজে কারোর সঙ্গে সম্পর্কে আসে না। এনারা সহ্যশালী, মানে যে কোনো বিষয়কে খুব ভালোভাবে কিন্তু করতে পারে। এনারা ধনী হয়ে থাকেন, টাকা পয়সার দিক দিয়ে এনাদের কাছে বেশ ভালোই থাকে। আর সৌন্দর্যের ব্যাপারটা কিন্তু এনাদের মধ্যে খুব ভালো থাকে, প্রতিপত্তি ভালো থাকে। অতীতে কোনো কারণে দুঃখ পেলে সেখানে সহজেই এরা বেরিয়ে আসতে পারেন। এদের দুঃখের জায়গাটায় খুব একটা থাকতে পছন্দ করেন, এরা খুব সহজে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। ধর্মীয় ভাব থাকে, ধর্মীয় স্থানে যেতে পছন্দ করেন, ধর্মীয় কাজে এগাতে পারেন। শুক্রবার দিন যারা জন্মগ্রহণ করেন ওভারঅল দেখা যায় অনেকটা পজিটিভ, খুব ভালো এনারা হয়ে থাকেন। এরপরে আসছে শনিবার দিন যারা জন্মগ্রহণ করেন সেই জাতক জাতিকারা একটুখানি মানে নেগেটিভিটি বলা যেতে পারে একদিক দিয়ে, একটা দিকে পজিটিভও বলা যেতে পারে। এরা খুবই ন্যায়পরায়ণ হয়ে থাকেন, বন্ধুবান্ধবের পক্ষে একটুখানি একটু স্ট্রেট ফরওয়ার্ড হয়ে থাকেন, যেটা করবেন সেটা করবেন, যেটা একবারে সঠিক সেটাই একবারে মুখের উপরে বলে দেবেন, এই ব্যাপারটা কিন্তু থাকে। শনিবার দিন যারা জন্মগ্রহণ করে থাকেন সেদিন ভগবান শ্রী শনিদেবের কৃপাদৃষ্টি কিন্তু ভালো থাকে। অতএব এদের জীবনটা একটু সহজ না হতে পারে, বাট এরা নিজের পরিশ্রমের মাধ্যমে জীবনটাকে গড়ে তুলতে ভালো পারে। এনারা কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না, অন্যায়ের সঙ্গে কোনোভাবে আপোষ করে না। যদি কেউ এনার সঙ্গে অন্যায় করে তার কিন্তু অবশ্যই তার জন্য কিন্তু সাবধান থাকা প্রয়োজন। শনিদেবের যেখানে রোষ পড়বে সেখানে কিন্তু খারাপই ঘটবে। এনারা আত্মবিশ্বাসী হয়ে থাকেন, নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করতে, সাজাতে গুছাতে ভালোবাসেন, নিজের কথায় একবারে দাঁড়িয়ে থাকতে খুব পছন্দ করেন। ভবিষ্যতে এনারা অনেক বেশি উঁচু স্থানে যেতে পারেন, বড় বড় কাজ কিন্তু এনারা করে থাকেন। অনেক দায়িত্বপূর্ণ এনারা হয়ে থাকেন, অনেক বড় বড় দায়িত্ব কিন্তু এনাদের উপরে থাকে এবং এনারা সেটা নিতেও পছন্দ করেন। দায়িত্ব পালন করতে এনারা খুবই ভালো। কোনো দুঃখ কষ্ট এনারা খুব একটা সিরিয়াসলি নেন না, দুঃখ কষ্ট এনারা সব কিছুকে মানিয়ে গুছিয়ে চলতে পারে।
এই সমস্ত শিশুরা শনিদেবের পূজা অর্চনা করতে পারেন, ভালো ফল পাবেন, ভালো জায়গায় এগোবেন। লোহার বা কালো কোনো জিনিসপত্রের ব্যবসা করতে পারেন, এখানে আপনাদের উন্নতি থাকার সম্ভাবনাটা বেশি থাকে। এরপরে আলোচনা করব রবিবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের জন্য সময়কালটা কেমন হয়ে থাকে বা তাদের জন্য জীবনযাপনটা কেমন হয়। যারা রবিবার দিন জন্মগ্রহণ করেন সেদিন ভগবান শ্রী সূর্যনারায়ণ দেবের আশীর্বাদ কৃপাদৃষ্টি পেয়ে থাকেন, অতএব সূর্যদেবের কৃপাদৃষ্টি থাকে। এরা অত্যন্ত একটু রাগী প্রভাবের মানে স্বভাবের হয়ে থাকেন, অল্পতেই রেগে যান। এনারা ঘুরতে পছন্দ করেন। এনাদের মধ্যে মানে কি বলা যায়, মানে পজিটিভিটি অত্যন্ত ভরপুর থাকে, পজিটিভ এনার্জি এদের মধ্যে খুব ভালো হয়। এটা মিষ্টি খেতে ভালোবাসেন বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে। আর অভিমানী হয়, অল্পতেই রেগে যান, অল্পতেই কিন্তু মান অভিমানের ব্যাপারটা বেশি থাকে। আর পিতার কাছ থেকে ভালোবাসা বেশি পান বা পিতার অনুরাগী হয়ে থাকেন, মানে পিতাকে ফলো আপ করতে খুব বেশি পছন্দ করেন। পিতার সঙ্গে এনাদের সম্পর্ক যথেষ্ট পরিমাণ ভালো থাকে। এদের মনে অনেক বেশি পজিটিভিটি চিন্তা ভাবনা থাকে, সবসময় পজিটিভ কিছু ভাবনা চিন্তা করে থাকেন। তবে হ্যাঁ, সন্দেহপ্রবণ হওয়া কিন্তু একটা ব্যাপার রয়েছে। আর সহজে কারোর সঙ্গে এনারা মেলামেশা করতে পারেন না, ম্যানেজ করতে খুব ভালো পাবেন। এদের ম্যানেজমেন্ট স্কিল খুবই ভালো, নেতৃত্ব এনারা ভালো দিয়ে থাকেন। কারোর সঙ্গে ঝগড়া অশান্তি এগুলো একবারে দূরে থাকার চেষ্টা করেন, কিন্তু কারোর সঙ্গে ঝগড়া অশান্তি হলে এটা কিন্তু অনেক বেশি মানে একটু বাড়াছড়া হতে পারে, একেবারে এদের সব সেই ঝগড়া অশান্তিতে জিতে যাওয়ার একটা ব্যাপার বেশি থাকে। এনারা একাকিত্বের সময় বেশি কাটাতে পছন্দ করেন, নিজেকে ভালো রাখতে এরা কিন্তু বেশ নিজেদের মতো করে সময় কাটাতে বেশিও পছন্দ করেন। বুদ্ধিমান হয়ে থাকেন, অনেক বড় বড় সমস্যা থেকে নিজেকে বের করে আনতে ভালো পারেন, বড় সমস্যা থেকে নিজেকে ম্যানেজ করে নিতে পারেন। আর নিজেদের মধ্যে রাগ, নিজের ইচ্ছা নিজেদের মধ্যে কিন্তু বেশি করে গোপন রাখতে পছন্দ করেন, এমনটাও কিন্তু লক্ষ্য করা গেছে রবিবার দিন যারা জন্মগ্রহণ করেন। তো ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।